এখন আসি ইলকি। ইলকিতে কি আসছে? ঝাল ইলগো ঝিলমনে থাভাসেও। ভালোভাবে পড়ে অ্যান্সার দিন, কোশ্চেনের অ্যান্সার দিন। দেখুন এখানে মনে হচ্ছে একটা ক্লাসরুম। দেখি বলছে যে 제가 지금까지 만난 선생님들 중 가장 기억에 남는 선생님은 저의 첫 번째 한국어 선생님입니다. 제가 আমার 지금까지 এখন পর্যন্ত 만난 선생님들 중 দেখা হওয়া বা পরিচিত হওয়া শিক্ষকদের 중 মানে মধ্যে, আমার এখন পর্যন্ত যত শিক্ষকের সাথে পরিচয় হয়েছে তার মধ্যে খাজাং সবচেয়ে বেশি খিয়োগে নামনেন মনে আছে বা স্মৃতিতে আছে এরকম সংসেনিমন শিক্ষক হচ্ছে ছয় আমার ছত বঞ্চে, ছত বঞ্চে মানে প্রথমবার, প্রথমবার, প্রথমবারের হানগুগো সংসেনিমিদা প্রথমবারে যে কোরিয়ান শিক্ষক তিনি। পুরোটুকুর অর্থ এরকম আসবে যে আমি এখন পর্যন্ত যতগুলো কোরিয়ান শিক্ষক, যতগুলো শিক্ষকের সাথে আমার দেখা বা পরিচয় হয়েছে তার মধ্যে সবচেয়ে যে বেশি মনে আছে এরকম শিক্ষক হচ্ছে আমার প্রথম কোরিয়ান যে শিক্ষক ছিলেন তিনি। কেন মনে আছে? বলছে ঝনন হানগুগরুল ঝাল হাগো শিক্ষক জিমান, আমি কোরিয়ান ভাষা ভালো করতে চাইতাম কিন্তু জিমান কিন্তু শিলসুরুল মানি হ্যাসমিতা, শিলসু মানে মিস্টেক, মিস্টেক মানি হ্যাসমিতা অনেক মিস্টেক করতাম। সংসেনিমন শিলসুরুল খুচ্ছিয় জুশিলতে মাদা শিক্ষক, সংসেনিম শিক্ষক, শিলসুরুল আমার যে মিস্টেক সেটা খুচ্ছিয় জুশিলতে মাদা, খুচ্ছিয় জুতা মানে সলভ করা বা আমার মিস্টেক যখন সমাধান করে দিতেন, তে মাদা এভরি টাইম প্রতিবারই তিনি যখন আমার এই মিস্টেক গুলো সলভ করতেন, ছেগা ছাংফি হালকা ভোয়া আমি ছাংফি আদা মানে লজ্জা পেতাম, আমি লজ্জা পেতাম দেখে সিনজল হাগে মালহা জুশিয়া সমিদা, সিনজল হাদা মানে কাইন্ড বা অনেক কাইন্ডলি আমার সাথে কথা বলতেন। পুরোটুকু অর্থ এরকম আসবে যে শিক্ষক, আমি যখন কোরিয়ান ভাষা শিখতাম তখন অনেক বেশি মিস্টেক করতাম, তো আমার যে শিক্ষক ছিলেন তিনি যতবারই আমার মিস্টেকগুলো কারেকশন করতেন প্রতিবারই আমি লজ্জা পেতাম দেখে আমাকে খুব কাইন্ড কাইন্ড ভাবে কথা বলতেন বা বুঝাই দিতেন, এরকম বোঝাচ্ছে। অনুনাল একদিন ছনন সংসেননিমকে ঝিলমনুল হাগো শিক্ষসমিতা, একদিন আমি শিক্ষকের ঝিলমন প্রশ্ন হাগো শিপসমিতা প্রশ্ন করতে চাচ্ছিলাম। খোরেস সংসেননিমুল ভুলিয়সমিতা, এই জন্য শিক্ষককে ভুল ভুলদা মানে ডাকা, আমি শিক্ষককে ডেকেছিলাম কি বলে স্যাংসংনিম, হুম নর্মাল বানানটা কি সনসেংনিম, আর সে কি বলেছে স্যাংসংনিম। আচ্ছা স্যাংসং, স্যাংসং মানে হচ্ছে মাছ, তো সে শিক্ষক 선생님 না বলে স্যাংসংনিম বলেছে। 선생님은 그날도 웃으면서 저에게 이야기했습니다. শিক্ষক 그날도 ওই দিনেও, 웃으면서 মানে হেসে, 저에게 이야기했습니다 আমার সাথে কথা বলেছিলেন। রিসা 씨, 저는 선생님이에요. Risa, আমি হচ্ছি 선생님। 생선 아니에요. 생선이 아니에요. আমি মাছ নই। হ্যাঁ, 생선 মানে তো মাছ, আমি মাছ নই। 생선은 슈퍼마켓에 있잖아요. মাছ সুপার মার্কেটে আছে, জানোই তো। ওকে, তো এখন বলছে কি 지금도 슈퍼마켓에 가서 생선을 보면 가끔 선생님 생각이 납니다. 지금도 এখনো, 슈퍼마켓에 가서 যখন আমি সুপার মার্কেটে যাই তখন 생선을 보면 যদি আমি মাছ দেখি, 면 면 মানে যদি, যদি আমি মাছ দেখি, 가끔 মাঝে মাঝে 선생님 생각이 납니다 শিক্ষকের 생각 মানে চিন্তা বা তার খেয়াল, 납니다 চলে আসে। 저는 우리 선생님이 매우 보고 싶습니다. আমি আমার শিক্ষককে অনেক বেশি, 보고 싶다 মানে দেখতে চাই, এখানে মিস করাও বোঝায় যে আমি আমার শিক্ষককে অনেক বেশি মিস করি। হুম, তার মানে এর কাহিনীটা কি ছিল? সে কোরিয়ান ভালো করতে চাইতো, বাট কোরিয়ানে মিস্টেক হইতো। তো সে শিক্ষককে একদিন ভুল করে সংসেংনিম না বলে স্যাংসংনিম বলেছে, মানে মাছ বলে ডেকেছে। ঠিক আছে, এটা ছিল হচ্ছে ওনার মেমোরি। ওকে, আমরা এখন কোশ্চেন সলভ করব। এখানে কি আছে? আহ খুচ্ছিতা মানে ফিক্স করা, ছাংপি মানে শেম বা লজ্জা, আর স্যাংসং মানে ফিশ। প্রথম প্রশ্নটা আসি, বলছে যে রিসা는 이 선생님을 언제 만났어요? Risa এই শিক্ষকের সাথে কবে মানে কখন দেখা হয় তার? বলেন কোনটা হবে অ্যান্সার?
ভাষা শেখার সময়, এক নাম্বার।
Very good. রিসাগা 처음 한국어를 배울 때, প্রথম যখন সে কোরিয়ান ভাষা শেখে সে সময়। বাকিগুলো কি আছে আমি একটু পড়ে নিই। 친구들이 한국어를 가르쳐 줄 때, 친구들이 বন্ধুরা যখন শেখাচ্ছিল না, এটা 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 ছিল না। তারপরে বলছে যে 친구들이 한국어 실수를 했을 때, যখন বন্ধুরা যখন আহ কোরিয়ান ভাষায় 실수 mistake করতো তখন, এটাও না। রিসাগা সুপার মার্কেটে স্যাংসনুল সালতে, যখন সে সুপার মার্কেটে স্যাংসন মাছ কিনছিল তখন, এটাও না। অ্যান্সারটা হচ্ছে এক নাম্বার, একদম প্রথম যখন কোরিয়ান ভাষা শেখে তখন। দুই নাম্বার বলছে যে 이 사람은 왜 생선을 보면서 선생님을 생각해요? এই মানুষটা কেন 생선을 보면서 যখনই সে হচ্ছে মাছ দেখে তখনই শিক্ষকের চিন্তা আসে, কেন আসে? কোনটা হবে অ্যান্সার?
মানে এখানে প্রশ্ন কি আসছে? এই মানুষ কেন শিক্ষক আহ দেখে দেখলে সংশন শিক্ষক মনে হয়?
না না, বলছে যে এই মানুষটা ওয়ে স্যাংসনুল ভূমিয়ন, এই মানুষ কেন মাছ দেখলেই তার শিক্ষকের কথা মনে পড়ে? মাছের সাথে শিক্ষকের কথা কেন মনে পড়ছে?
বলল, এটা চার নাম্বার।
চার নাম্বার কেন চার নাম্বার হলো?
সংসঙ্গ শিক্ষক শিলসুরো আহ স্যাঙ্গক মুরো আমার মাছ দিয়ে বলল দেখা কারণে।
ভুললো মানে হচ্ছে ডাকা, মানে সে শিক্ষককে ভুল করে মাছ বলে ডাকাতে, ভুল করে।
ঢাকায়, হ্যাঁ হ্যাঁ।
ভেরি গুড, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে।
আমি এগুলো বাদ দিছি কিভাবে? এক নাম্বার বাদ দিছি আপনার আহ স্যাঙ্গক, মানে শিক্ষক চিন্তা করে ভালো, এটা বাদ।
হুম
তারপরে দুই নাম্বারটা বাদ দিছি কোরিয়ায়, এখানে কোরিয়ার সম্বন্ধে কোনো কিছু বলা হয়নি।
হুম।
তিন নাম্বারটা বাদ দিছি আপনার রান্না, এই জন্য তিনটা বাদ দিয়ে চার নাম্বারটা দিছি।
ভেরি গুড। এই যে আপনি এলিমিনেশন পদ্ধতিটা ইউজ করেছেন, এইটা কিন্তু টপিকের জন্য বা যে কোনো ভাষা, শুধু টপিক না, আইএলটিএস এগুলোর ক্ষেত্রে আমরা খুব বেশি ইউজ করি। ঠিক আছে, এইভাবে যাক, আপনি ভালো মার্কস পাবেন রিডিং এ, এইভাবে চেষ্টা করে যান। ওকে, তারপর
ম্যাডাম দোয়া করেন সম্মান।
আমানিল্লাহ। ওকে, তারপর তিন নাম্বার কি বলছে যে সলসিনিমি ওয়ে উসুমিয়নস মাল হ্যাসুলকায়, কেন শিক্ষক হেসে লিসা লিসার সাথে কথা বলেছিল, কি কারণ, কোনটা হবে?
আপু ওই যে মাঝে মাঝে আপনি কোরিয়ানটা বলবেন, বলার পরে এটা কোরিয়া, এটার অর্থটা কি হবে একটু জিজ্ঞেস করেন মাঝে মাঝে। মানে অনেক সময় হয় কি যেগুলো পারি বুঝছেন সেগুলো আস্তে আস্তে চলে আসে।
হুম হুম হুম।
কারণ শিক্ষক কেন হেসেছিল আহ, এটা বলে এটা মনে মনে আসলো, আপনি যে বললেন আর মনে মনে চলে আসছিল।
ওয়াও, ঠিক আছে, বলেন তাহলে কোনটা হবে এটা?
তাহলে শিক্ষক কেন হেসেছিল? আহ, মাল হেসুল কায়, মাল হাদা মানে কথা বলা, কথা বলেছিল, হেসেছিল এবং কথা বলেছিল এরকম প্রশ্ন। মানে আহ, শিক্ষক কেন হেসেছিল আহ, এবং কথা বলেছিল কি কারণে?
হুম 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 হুম। উসু মিয়নস মানে হাসতে হাসতে কথা বলা, তিনি হাসতে হাসতে কেন কথা বলেছিলেন?
ওই তিন নাম্বারটা আপনার সংসেন, মানে শিক্ষক বলার আহ, না বলে স্যাংশন বলেছিল।
এই দেখেন, এখানে কিন্তু আরেকটা কথা আছে। স্যাংসনুল শিরো হ্যাসো, শিরো হাতা মানে কি?
শিরোহাদা।
শিরোহাতা মানে হচ্ছে হলো ডিসলাইক করা, অপছন্দ করা বা ঘৃণা করা। শিক্ষক স্যাংসন, স্যাংসং, স্যাংসং মানে হচ্ছে হলো মাছ, শিরোয়াসো মাছ অপছন্দ করাতে, এরকম কোনো কথা ছিল মাছ পছন্দ বা অপছন্দ করে?
জোয়া হ্যাঁ। না না, এরকম তো বলা যায় না। চার নাম্বারটা তাহলে।
তাহলে সং স্যাং নিমন রিসালো জয়েসো সং, শিক্ষক রিসা, শিক্ষক কি রিসাকে পছন্দ করে, পছন্দের কোনো কথা ছিল?
ও আচ্ছা আচ্ছা, এটাও তো পারবে না। না,
ওকে, তাহলে বলেন কোনটা। দাঁড়ান, এটা এটা হচ্ছে হবে হচ্ছে রিসাগা ছাংপি হালকা বয়, দেখেন লাস্টে আছেন।
পরের লাইনই তো আছে।
এই যে ছেগা ছাংফি হালকা বোয়া সিনজল হাগে মালহা জুসিও সুমিদা, এই যে এই জায়গাতে আমি ছাংফি হালকা ভোয়া, আমি হচ্ছে লজ্জা পেতে পারি, এই জন্য তিনি আমাকে খুব কাইন্ডলি কথা বলতেন। লজ্জা পেতে পারি, এই লাইনের মধ্যে কথাটা আছে। ছেগা ছাংফি হে হালকা ভোয়া ছিনজল হাগে মালহা জুসিও সুমিদা, এইটা হবে যে আমি ছাংপি হালকা বোয়া, আমি হচ্ছে লজ্জা পেতে পারি, এই জন্য তিনি আমাকে সুন্দর করে হেসে হেসে কথা বলতেন। হ্যাঁ, শিলসু শিলসু মিস্টেক করলে তো তো হাসে না। অ্যান্সারটা দুই নাম্বার। ধরতে পারতেছেন কেন দুই নাম্বার হলো?
জি।
ওকে, এইভাবে আমরা রিডিং গুলো সলভ করবো ইনশাল্লাহ।